এই নিয়ে দুইবার মিষ্টি কুমড়া আনলো। মিষ্টি কুমড়াগুলা মানে অসাধারণ মিষ্টি ছিল। আর এবারও মিষ্টি কুমড়াটা আনছে, মানে এক ফোঁটাও চিনি দিতে হয় না, এতটাই মিষ্টি। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবেন। এই তো এরকম ছোট চিংড়ি দিয়ে আমার কাছে যে কোনো তরকারি রান্না করি খুব ভালো লাগে। আর এই চিংড়িগুলা মানে অনেক ঘ্রাণ, কি বলবো যে এত ঘ্রাণ, পুরো বাড়ি গরম করে। এই তো আজকে আমি মিষ্টি কুমড়া দিয়ে রানবো, অনেকগুলো তরকারি রান্না করব। আর মিষ্টি কুমড়া তরকারি বাসি হলে বেশি ভালো লাগে। যাই হোক, তরকারিটা আমি খেতে পারিনি, একবার না দুইবার খেয়েছি, আমার ফুড পয়জনিং হয়ে গিয়েছিল, তার জন্য আর এই তরকারিটা আমি খেতে পারিনি, বাসার সবাই খেয়েছে। এখানে মাছটা আমি ভালোভাবে কষিয়ে নিলাম। আর মিষ্টি কমড়ি কুমড়ার তরকারিতে তেল মশলা এগুলো একটু কমই লাগে, যেহেতু মিষ্টি কুমড়া তরকারিতে যতই তেল দিবেন মিষ্টি কুমড়ার তেলটা চুষে নেয়, তার জন্য তেল কম লাগে। এই তো আমার মিষ্টি কুমড়াটা কষানো হয়ে গিয়েছে। এখন আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। একটু ঝোল ঝোল রাখবো, মাখা মাখা ঝোল, যেহেতু অনেকগুলো মিষ্টি কুমড়া আর মিষ্টি কুমড়া কষানোর সঙ্গে সঙ্গেই গলে গিয়েছিল। এই তো আমি এটুকু পানি দিলাম, যেহেতু আমার বাসায় সবাই ঝোল তরকারি পছন্দ করে, তার জন্য ঝোল ঝোলই রান্না করলাম। এই তো আমার রান্নাটা শেষ হয়ে গেছে, জিরা দিয়ে নামিয়ে ফেললাম। এই তো এখানে শাকটা ধুয়ে নিচ্ছি। শাকগুলো আমার কাছে মনে হলো অনেক সার দেওয়া, তার জন্য শাকটা আমি পানি দিয়ে ভাপ দিয়ে তারপরে পানিটা ফেলে দেব। শাক ধুতে ধুতে সবাইকে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। লাইক কমেন্ট করতে ভুলবেন না, বেশি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। এই তো শাকটা আমি চুলায় দিয়েছিলাম, কোনো পানি ওঠে নেই, পরে আমি একটু পানি দিলাম যাতে পানিটা উঠে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর পানিটা আমি ঝরিয়ে তারপরে শাকটা আমি রান্না করব। আর আমার ঘরে তো শাক না হলে হয়ই না, আমার হাজব্যান্ডের শাক অনেক পছন্দ, তাকে যদি প্রতিদিনই শাক রান্না করে দিই তার প্রতিদিনই ভালো লাগে। আর এখন দেখা গেছে যে শাক প্রতিদিন রান্না করতে করতে বিরক্ত হয়ে গিয়েছি, মানে কি বলবো, যে সময়টুকু আমি শাক রান্না করব সেই সময়টুকু আমার এক পদের তরকারি রান্না হয়ে যায়। শাক রান্না করতে আসলেই অনেক ঝামেলা। এই তো শাকটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি পানিটা ঝরিয়ে নিব। আর এখানে আমি শুকনা মরিচ ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে আমি শাকটা বাগার দিব। আর কালো জিরা দিতে আজকে ভুলে গিয়েছিলাম, কালো জিরা ফোড়ন দিলে খুবই মানে স্বাদটা একটু ভালো লাগে, আর কালো জিরার একটা ঘ্রাণ আসে, ভালোই লাগে। আমি আগে খেতাম না, এখন খাই, ভালোই লাগে। এই তো এখন শাকটা দিয়ে ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো। আর আজ এই পর্যন্তই, আমার শাকটা রান্না শেষ। আল্লাহ হাফিজ।